চলে আসছে মায়ের ভোগ, অষ্টমীর ভোগ। এবং যথারীতি একটু আগে 8টা 20 নাগাদ শেষ হয়ে গেল পুষ্পাঞ্জলি, যে মহাষ্টমীর মূল পুষ্পাঞ্জলি, যেখানটা 3 রাউন্ড হয়। এবং যথারীতি দেখছেন বেশিরভাগ মানুষ মিস করে গেছে। যেহেতু আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে এই কমিউনিকেশনের একটু সমস্যা হয়েছে, তো যাকে এই ভোগের নিবেদনের পর আবার কিন্তু ওই আপনার ওই একটা এক রাউন্ডের অঞ্জলি হবে। কিন্তু যারা ধরুন ওই অষ্টমীর অঞ্জলির জন্য অপেক্ষা করে থাকে, যারা মিস করলো তাদের জন্য কিন্তু ব্যাপারটা খুব একটা ভালো হলো না। যাই হোক, এটাই জীবন। তার এক রাউন্ডই নয় দেবে অঞ্জলি এই ভোগ নিবেদনের পর। তো ভোগ নিয়ে একটা কথা, কাল থেকে বিভিন্ন মানুষ বলছে ভোগ খাবো ভোগ খাবো। দেখুন, ভোগ ঈশ্বর খাবেন, আপনি যদি ঈশ্বর হয়ে থাকেন আপনি ভোগটা খাবেন। আর ঈশ্বর ভোগটা গ্রহণ করার পর সেটা প্রসাদ হয়, আপনি প্রসাদ খান। আপনি যেটা বলতে চাইছেন যে স্পেশাল ভোগ যেটা নিবেদন করা হয় ঈশ্বরকে, সেই স্পেশাল ভোগে স্পেশাল প্রসাদ আপনি চান হয়তো খান। কিন্তু লোকে এমনভাবে বলে এর ভোগ ওর ভোগ, পিঙ্কির ভোগ, টিঙ্কার ভোগ, টিঙ্কুর ভোগ, মানে ভোগটা সে প্রস্তুত করা স্পেশাল ভোগ, সেটা ঈশ্বরকে বা এই ক্ষেত্রে মা দুর্গাকে নিবেদন করা হয়। মা দুর্গা সেটা গ্রহণ করার পর সেটা প্রসাদ হয়ে যায়, আপনি সেটা হয়তো ভক্ষণ করছেন, প্রসাদটা ভক্ষণ করছেন, আপনি কিন্তু ভোগটা ভক্ষণ করছেন না, ঠিক আছে?